আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব আমি বড় আজকে আপনাদের মাধ্যমে মিল মহাব্বতে পাগল করা যে পরীক্ষিত আদি অসল অরিজিনাল কিতাবের থেকে আপনাদের মাধ্যমে যে নকশারি দেওয়া নকশারি খুব পরীক্ষিত একটা নকশা আমাদের বাসা আর আপনাদের বাসা অনেক প্রাতিক আমি যে বাসাটা বা যে নকশাটি দিয়ে দিলাম এই নকশাটির মাধ্যমে আমি আশা করি আপনারা যদি কাজ ঠিক মতো করতে পারেন আপনি যদি কোনো এই তাবিজটি এতটা পরীক্ষিত মেয়েরা ছেলেদের জন্য করতে পারবেন এবং সেলেরও মেয়েদের জন্য এই তাবিজটি করতে পারবেন এটা একবার পরীক্ষিত গ্যারান্টি করা তাবিজ যেমন আপনি একটি মেয়েকে ভালোবাসেন আপনি ফাগল হয়ে গেছেন কিন্তু সে আপনাকে আপনাকে এখন আর পাত্তা দেয় না জিজ্ঞাসা করে না আপনার সামনে দিয়ে আরেকজনের হাত ধরে আটে চলাফেরা করে কিন্তু আপনাকে ভালোবাসে না আপনাকে পাত্ত দিচ্ছে না এখন আপনি মনে মনে চিন্তা করেন যে আপনি তাকে কিভাবে আপনার মহব্বতে ফাগুল করবেন আপনার মহব্বতের দেওয়ানা করবেন খুব হতাশা বা টেনশনে পুরে বা চিন্তায় ফুরে আছেন যে কেমনে কি করবেন তো আজকে যে নকশাটি আমি মনে করি নকশাটির মাধ্যমে যদি আপনি ঠিকমতো কাজ করতে পারেন যে মেয়ের জন্য করেন বা ছেলের জন্য করেন যার জন্য করেন সে আপনার মহব্বতে পাগল অস্থির হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে আপনি যদি তাকে বিবাহ করতে চান তাও সম্ভব বাইরে স্বামী স্ত্রীরাও কাঁদতে পারবেন বা প্রেমিক প্রেমিকারাও করতে পারবেন তো যার জন্য করবেন প্রথমে কিন্তু তার নাম তার মায়ের নাম লাগবো ছেলে হলে ছেলের নাম ছেলের মায়ের নাম মেয়ে হলে মেয়ের নাম মেয়ের মায়ের নাম আপনার লাগবে যে কোনো কালি দিয়ে তাবিজটি লিখতে পারবেন যে কালি আমাদের এই তাবিজগুলোর কোনো কালি লাগে না যে কালি লাগে এই কালিগুলো লাগে আপনারা আরবি লাইনের তাবিজগুলো লিখতে কিন্তু এই মগা তাবিজগুলো লিখতে কোনো কালি লাগে না কালো কালি দিয়ে আপনি লিখতে পারবেন তো এই তাবিজটি সুন্দর করে লেখিয়া দুজনের নাম দুজনে ফিতা মাতার নাম তাবিজের নিচে লেখিয়া একটি সিংহাসের গলায় বাদিয়া নদীটি সেরে দিবেন সাথে সাথে দেখবেন যার জন্য করবেন সে আপনার মহব্বত ফাগল হয়ে যাবে আর যদি না বোঝান বা আমাদের থেকে কাজ করাইতে চান স্ক্রিনে তার নম্বরে যোগাযোগ করে করেন